হ্যালো বন্ধুরা, আমি chef subhankar আবার একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। সোয়াবিনের মুইঠা বানাবো। সেই মুইঠার রেসিপি দেখুন, খুবই একটা সুন্দর রেসিপি। রেসিপিটা খুবই সুন্দর এবং খুবই সিক্রেট রেসিপি। সোয়াবিনের মুইঠা বানিয়ে এই যে আমি দিয়ে দিচ্ছি, মিউজিকের পরে আসছি। বন্ধুরা, নাইফ স্পুন রেখে দিচ্ছি পকেটের মধ্যে, জামার পকেটে। অ্যাপ্রনটা পরে নিচ্ছি, পরে নিয়ে ক্যাপ পরে নেবো মাথায়। মাথার মধ্যে ক্যাপটা পরে নিচ্ছি, পরে নিয়ে ভালো করে হাতটা স্যানিটাইজ করে নেব এবং ক্লিন করে নেবো, ধুয়ে পরিষ্কার করে নেবো। হাতটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি হাত ধুয়ে। হাতটা ক্লিন করে নিয়ে রেসিপিতে ফিরে যাব। আজকে একটা খুবই সুন্দর রেসিপি বানাবো, সোয়াবিনের মুইঠা। খুবই সুন্দর রেসিপি, খুবই টেস্টি রেসিপি। এই রেসিপিটা খুবই আমার ফেভারিট রেসিপি, খেতেও খুব ভালো লাগে, সুস্বাদু। রেসিপিটা বানিয়ে দেখাবো সিক্রেটভাবে। বন্ধুরা দেখতে থাকুন, লাস্ট অব্দি ভিডিওটা দেখবেন। রেসিপিটা খুবই সুন্দর রেসিপি। হাতটা ড্রাই করে নিচ্ছি, ড্রাই করে নিয়ে রেসিপিতে ফিরে যাচ্ছি। পেঁয়াজ চপ করে নিয়েছি, টমেটো চপ, ধনে পাতা চপ করে নিয়েছি, রসুন চপ, কাঁচা লঙ্কা চপ করে নিয়েছি, কাঁচা লঙ্কা ডাইস কেটে নিয়েছি, আদা জুলিয়ান, আদা চপ, টমেটো জুলিয়ান, পেঁয়াজ জুলিয়ান করে নিয়েছি। এখানে আলু বয়েল করছি, এতগুলো আলু লাগবে না, অল্প একটু আলু লাগবে, এখান থেকে অল্প করে আলু নিয়ে নিলাম। সোয়াবিনও বয়েল করছি, এখান থেকে অল্প সোয়াবিন নিয়ে নেব। এই যে এইটুকু সোয়াবিন হলেই হবে। মিঠা বানাবো, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এই যে এটা পেস্ট করে নেব। সোয়াবিনটাকেও মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে গার্লিক চপ দিয়ে দিলাম, রসুন চপ, আদা চপ, কাঁচা লঙ্কা চপ, লবণ, ধনে পাতা, অল্প জিরে, ধনে পাউডার, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে মিক্সচারে ভালো করে ক্র্যাশ করে নেব। মিক্সচারে পেস্ট করে নেবো ভালো করে, কিমা টাইপের করে নেবো সোয়াবিনগুলোকে। এগুলো মিক্সচারে নিয়ে যাচ্ছি, মিক্সচারে ঘুরিয়ে নিয়ে এসে তারপর দেখাচ্ছি। একটু লঙ্কা পাউডারও দিয়ে দিলাম, তুই কিমা করে নিয়ে চলে আসবো। ধনে পাতা দিয়ে দিলাম। এই যে কিমা করে নিয়ে চলে এসেছি। কিমা করে নিয়ে এসে সুন্দর সুন্দর করে মাখিয়ে এরকম মৈঠা বানিয়ে নিচ্ছি।
মুইঠাগুলো এরকম করে সুন্দর করে বানিয়ে নিতে হবে। মুইঠা বানানো হয়ে গেছে, ফ্রাই করে নেব। মুইঠাগুলো ফ্রাই করে নিচ্ছি তেলের মধ্যে। এই যে হালকা এটে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নিয়ে মুইঠাগুলোকে তুলে নেব। এদিকে কড়াই বসিয়ে নিয়েছি, সরষে তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি, পেস্টটা রেডি করে রেখেছি। তেল আমার গরম হচ্ছে, তেজপাতা দিয়ে দিলাম, এলাচ লবঙ্গ দিয়ে দিলাম, দারুচিনি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে তেলে একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে এলে সুন্দর করে এরপর দিয়ে দেবো চপ করে রাখা টমেটো। চপ টমেটো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ভাজতে থাকবো। আর একটু দিয়ে দিলাম চপ টমেটো। সব টমেটোগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। চপ টমেটোগুলো ভেজে নিয়ে রসুন পেস্ট দিয়ে দিলাম, আদা পেস্ট দিয়ে দেবো একটু। রসুন পেস্ট, আদা পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নেবো। আর একটু আদা পেস্ট দিয়ে দিলাম, এটাকে সুন্দর করে ভেজে নেবো। ভালো করে কষিয়ে ভালো করে ভেজে নিতে হবে আদা রসুনটা। আদা রসুনটা সুন্দর করে ভাজা হয়ে এলে এরপর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেবো একটু পরে। আগে এটাকে সুন্দর করে ভেজে নিই, আদা রসুন একসঙ্গে টমেটো অল্প আগে দিয়ে। এটা প্রায় ভাজা হয়ে আসছে, সুন্দর একটা ফ্লেভার আসছে আদা রসুনে। আদা রসুনটা সুন্দর করে ভেজে নিচ্ছি। রসুন আমার ভাজা হয়ে এসছে প্রায়। আর অল্প ভেজে নিয়ে পেস্ট করে রেখেছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে পেস্ট করে রেখেছি, পেস্টটা দিয়ে দিলাম।
পেস্টটা দিয়ে এটা একটু অনেক সময় কষাতে হবে। কাঁচা পেঁয়াজ পেস্ট করেছি, এই জন্য টমেটো এই জল আছে, পেঁয়াজের জল আছে, এগুলোকে সুন্দর করে কষিয়ে মুইঠাই যে আমার ফ্রাই হয়ে গেছে, সোয়াবিনের মুইঠা ফ্রাই করে তুলে রেখেছি। মশলাটা এখনও কষাচ্ছি, কষিয়ে জল অনেকটা মরে এসছে, আরও ভালো করে কষাতে হবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। তো অনেকটা সময় কষাতে হবে ধৈর্য ধরে মশলাটাকে, তবে খুবই টেস্টফুল হবে রেসিপিটা। সুন্দর করে কষাতে থাকছি। গ্যাসের হিট হালকাই রেখেছি। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা পাউডার দিয়ে দিলাম, কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিলাম অল্প, আর অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দেবো ধনিয়া পাউডার। ধনিয়া পাউডার দিয়ে দিলাম, জিরে পাউডার দিয়ে দেবো অল্প, আর একটু ধনিয়া পাউডার দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নেওয়ার পর অল্প জল দিয়ে দেবো, গরম জল। অল্প গরম জল দিয়ে দেবো। টক দই দিয়ে দিলাম অল্প করে। টক দই দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দর করে কষানোর পর অল্প জল দিয়ে দেবো, দিয়ে আবার কষাতে থাকবো। অল্প জল দিয়ে দিচ্ছি, গরম জল দিয়ে এটাকে সুন্দর করে কষাতে থাকবো। কাজু পেস্ট দিয়ে দিলাম অল্প, আর অল্প জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে কষাতে।
সবুজ মটর দিয়ে দিলাম, গ্রিন পিস, অল্প কটা গ্রিন পিস দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। অল্প চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এটাকে সুন্দর করে কষাবো, কষিয়ে রেডি করবো। এই কষিয়ে প্রায় আমার রেডি হয়ে এসছে। অল্প লবণ আরও দিয়ে দিলাম। এটা সুন্দর করে কষানোর পর আলুগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছি, আলু দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিলাম অল্প অল্প গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছে। বয়েল আলুগুলোকে সুন্দর করে ছোট ছোট করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেবো একটু পরে গ্রেভিটা রেডি হয়ে গেলে। গ্রেভি আমার প্রায় রেডি হয়ে এসছে। অল্প আর একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে গ্রেভিটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। গ্রেভিটাকে যত সুন্দর করে কষিয়ে নেওয়া যাবে খাবারটার টেস্ট তত ভালো হবে। আলুগুলো দিয়ে দেবো কেটে রাখা ছোট ছোট করে আলু। আলু দিয়ে এবার জল দিয়ে ফোটাবো। আলু দিয়ে দিয়েছি, গরম জল দিয়ে দেবো, গ্যাসের হিট বাড়িয়ে দেবো, দিয়ে ফোটাবো। সুন্দর করে এবার ফোটাবো।
আলুগুলো আগেই আমি বয়েল করে রেখেছিলাম, এই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। আলু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। জাস্ট গ্রেভিটা ফুটলে মুইঠাগুলো দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নেবো। গ্রেভি আমার ফুটছে। ক্রিম দিয়ে দিলাম, আমুল ক্রিম। আমুল ক্রিম দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। গ্রেভিটা সুন্দর একটা কালার এসছে এবং গ্রেভিটা ফুটছে, ফ্লেভার একটা খুব সুন্দর এসছে, খাবারের ফ্লেভারটা খুবই সুন্দর আসছে, রেসিপিটা খুবই সুস্বাদু হবে। প্রায় রেডি হয়ে এসছে। ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে একটু ফুটিয়ে নেব। ঘি দিয়ে দিলাম, ফুটছে। ধনে পাতা দিয়ে দেবো, কেটে রাখা ধনে পাতা, সুন্দর করে ধনে পাতা দিয়ে দিলাম। মুইঠাগুলো ফ্রাই করে রেখেছিলাম, মুইঠাগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। মুইঠাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। স্লো আছে, 2 মিনিটের মতো ফোটাবো, ফুটিয়ে গ্যাস বন্ধ করে দেবো। সোয়াবিনের মুইঠা আমার রেডি হয়ে গেছে। এরকম রেসিপি বানিয়ে ট্রাই করতে পারেন, খুবই সুন্দর রেসিপি এবং খুবই সুস্বাদু হয় রেসিপিটা, খেতে খুবই সুন্দর হয়, আমার ফেভারিট রেসিপি। মুইঠাগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প সময় ভেজার জন্য রেখে দিলাম। স্লো হিটে একদম ধিমি আছে, হালকা নাড়িয়ে নিচ্ছি, মিশিয়ে দিলাম। সোয়াবিনের মুইঠা রেসিপিটা আমার হয়ে।